তারা চিহ্ন বাসের সংঘর্ষে মৃত এক যুবক। তারা চিহ্ন সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত কুপতলা এলাকায় বাসের সংঘর্ষে মৃত এক পঁচিশ বছরের যুবক। মৃত যুবকের নাম লান্টু শেখ, বাবা খোরশেদ শেখ, বাড়ি রানীনগর থানার কুপতলা এলাকায়। কুপতলা চায়ের দোকানে দাঁড়িয়ে ছিল সে সময় সাগরপাড়া থেকে বহরমপুর যাওয়ার সময়।
মারা গিয়েছে বলে এই ব্যক্তি আপনার চা খাচ্ছিল দোকানে, তো চা খাতে গিয়ে কে আপনার মানে সামান্য রোডের ধারে ছিল, রোডের ওপরে কেউ উঠেছিল না, তো রোড থেকে কেবল উঠছিল, সে মানে চাটা খেয়ে উঠছিল যখন, তারপরে বাসটা আসে, বাসটা সম্ভবত খালাসিতে চালাচ্ছিল, ড্রাইভার ছিল না বাসটায়। তারপরে এসে ওকে আঘাত করে বাসটাতে। প্রথমে প্রথমে আঘাত করার পর সে বাসের ভিতরে পড়ে যায়। অন্ততপক্ষে আপনার সাত থেকে আটশো মিটার দূরত্ব নিয়ে গিয়ে কুপতলা মসজিদ থেকে একদম কুপতলা বাজারে গিয়ে তাকে ছাড়ে। এ হচ্ছে ওখানকার ঘটনা। তাকে আমি এখানে নিয়ে এলাম, নিয়ে আসার পর ডাক্তার বললো যে কি এখানে কোনো কিছু ব্যবস্থা করা যাবে না, তো আমি এই পেশেন্টটাকে আমি পাঠিয়ে দিচ্ছি, বহরমপুর ট্রান্সফার করে দিচ্ছি, তো ওখানে নিয়ে চলে যান। তো বহরমপুর নিয়ে যাওয়ার সময়তেই তো আপনার ইসলামপুর পৌঁছানোর একশো মিটার আগেই সে মারা গিয়েছে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা করেছে কুপতলা মসজিদের কাছে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল? নাম কি যিনি মারা গেছে?
এনার নাম রেন্টু শেখ, বাড়ি কুপতলায়।
বাড়ি কোথায়? আপনার বাড়ি?
আমার বাড়ি কুপতলায়।
কি হচ্ছে সম্পর্কে?
সম্পর্কে এটা আমার কাকা হচ্ছে।
লাকি বাস সজোরে সংঘর্ষ মারে। পাঁচশো মিটার পর্যন্ত রাস্তার ঘর্ষণ চলে। সেখান থেকে স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি গোধনপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। সেখান থেকে চিকিৎসক বহরমপুর মেডিকেল কলেজ হস্তান্তর করা করে। রাস্তার মাঝপথে ইসলামপুরে লান্টু শেখের মৃত্যু হয়।
গিয়েছে
বেটা মলো মোটরে বেটা রে,
কীভাবে মারা গিয়েছে ছেলে? ছেলে হয় তো?
বেটা মোটরে ছাদলা
কীভাবে মারা গিয়েছে? কিসের সাথে অ্যাক্সিডেন্ট করেছে?
বাসের সাথে, বাসে টানতে টানতে নিয়ে এসে মুড়ে ছাদলা হয়েছে।
কোথায় ছিল ছেলে?
ছেলে বাড়ির সামনে ছিল, গলির সামনে।
বাড়ি কোথায়?
বাড়ি মসজিদ আছে তলায়।
ছেলে কি করছিল ওখানে?
ছেলে ওই আসছিল, দাঁড়িয়েছিল, বলতে পারবো না।
দিয়ে বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, বাসের সাথে।
বাসের সাথে অ্যাক্সিডেন্ট করেছে? ছেলের বয়স কত হবে?
ছেলের বয়স তিরিশ যাচ্ছে।
পরবর্তী গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে ফিরে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। রানীনগর থানা আজকে লান্টু শেখকে ময়না তদন্তের জন্য পাঠায়। মুর্শিদাবাদ জেলা থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, জেলার বার্তা।